Hello everyone, welcome back to my channel S Sonali my Sangsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। আজকে চলে এসেছি মিক্সার ভিডিও নিয়ে। যদি বলো মিক্সার ভিডিও কেন বলছি, সব রকম মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা। এই ভিডিওটা একদিনের ভিডিও নয়, সব দিনের ভিডিও একসঙ্গে একত্রে অ্যাডজাস্ট করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে দেখতে পেলে দুটো বিছনার চাদর আমি কিনেছিলাম নতুন, সেগুলো বিছানায় পেতে নিয়েছি দুর্গাপুজোর আগে আগে, মানে দুর্গাপুজোর যেদিনকে পঞ্চমী সেদিনকে আমি বিছানা চাদরগুলো পেতে নিলাম। আর তারপরে কিছু সাজার জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি যেগুলো আমি নিয়েছি। এবার পুজোয় অনেক সাজার জিনিস কিনে ফেলেছি। আমি জামা কাপড় এবার কিনিনি, কিন্তু সাজার জিনিস কিনেছি। আর তোমরা জানো আমি হাটে গেছিলাম, তো হাট থেকে সুপার মার্কেটে গেছিলাম আর কি, হাবড়া সুপার মার্কেটে। সেখান থেকে কী নিয়ে এসেছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে বলা হয়নি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ছেলের এই পাঞ্জাবিটা আর মেয়ের জন্য এই ফ্রকটা আর আমার জন্য একটা ব্লাউজ, এই তিনটে আমি হাবড়া সুপার মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। তোমাদের সঙ্গে আগের ভিডিওতে আমার শেয়ার করা হয়নি। আর হঠাৎ করেই আজকে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি অনেক ভিডিও, ছোট ছোট ক্লিপ আমার কাছে রয়ে গেছে যেগুলো আমি শেয়ার করতে পারিনি। তো আমি ভাবলাম সবগুলো একসঙ্গে অ্যাডজাস্ট করে ভিডিওটা আজকে দেয়াই যায়। সব সময় যে প্রতিদিনেরটা প্রতিদিন দিতে পারবো এমন তো নয়। আজকের ভিডিওটা না হয় একটু অন্যরকমই হলো, সব রকম মিশিয়ে গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ব্লাউজটা, মেয়ের জামাটা আর ছেলের পাঞ্জাবিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই ব্লাউজটা জানো তো খুব সুন্দর, কিন্তু দামটা কিন্তু খুবই কম নিয়েছে। আর নিজেদের জন্য কিনলে হবে, আমার ছোট্ট সোনাটা, আমার ছোটো বাবার জন্য দুটো জামা কিনে নিয়ে এসেছিলাম সুপার মার্কেট থেকে। তোমরা জানিও আমার সোনার বাবার জামাটা কেমন হয়েছে। আর এই দুটোই ওর জন্য কিনেছি, পুজোর সময় পরবে। আর নতুন দুটো আছে ঘরে, ওই মিলিয়ে মিশিয়ে পুজোটা চলে যাবে। আর এখানে দেখো আমার ছেলে বসেছে চুল কাটতে। মহালয়ের আগের দিন চুলটাও কেটে নিয়েছি। আর তারপরে আমি গেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে, সেটাও কিন্তু মহালয়ের দুদিন আগে আমি আমার মায়ের সঙ্গে গেছিলাম একটু দেখা করতে। পুজোর মধ্যে আর দেখা হবে না মায়ের সঙ্গে, তাই একটু স্টেশনে গিয়ে মায়ের সঙ্গে একটু দেখা করে আসলাম।
সব মেয়েরাই চায় পুজোর সময় তার মায়ের কাছে থাকবে, কিন্তু আমার তো আর সেরকম হয় না, কারণ আমাদের ওই বাড়িতে ওখানে তেমন পুজো হয়ও না। আর আমার মা কখনোই কোনো দিনও আমি দেখিনি ঠাকুর দেখতে যেতে। আমার মা ওই ঠাকুর দেখতে যাওয়া বা কোনো কিছুর ভিতরে থাকা, আমার মা ওগুলো করে না। তো যার জন্য বাধ্য হয়ে আমি আর ওইখানে যাই না, বাড়িতেই থাকি আর বাড়িতে ছেলে মেয়ে নিয়ে আনন্দ করি। মাকে বলি আসতে, মা তো আসে না, তো আমি আর কি করব বলো। তো যাই হোক, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার সঙ্গে থেকো, আর বেশি বকছি না, চলো দেখতে থাকো।
চলছে না। अब चालू हुआ इतनी देर बाद। ओए, मेरी पूंछ पकड़ के क्यों टान रही है?
তুই।
তো বন্ধুরা, আজকে আমার এই মিলিয়ে মিশিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের ভালোবাসা একান্তই কামনা করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় হাসি খুশি থেকো আর আমার পাশে থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর পারলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। তোমরা আমার পাশে থাকলে আমি একদিন আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। দেখো আমি এখানে পেপসি খাচ্ছি, মার সঙ্গে দেখাও হয়ে গেছে। আর তারপরে আমি ট্রেনে করে চলেও এসেছি, অশোকনগর স্টেশনে নেমে পড়েছি। তো ট্রেনটাও চলে যাচ্ছে আমাকে রেখে, আর বৃষ্টিও হচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching my video all friends, bye bye, take care. সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।